হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে দীঘা ঘুরতে। আমার জন্মদিন ছিল, তো বর বলল যাই হোক চলো ঘুরেই আসা যাক একটু। তাই বেরিয়ে পড়েছি একদম লাগেজ নিয়ে এই ট্রেনে উঠে পড়েছি। আমরা প্রথমে শালিমার এসেছিলাম, ওই দিন স্পেশাল ছিল, 15ই আগস্টের দিন স্পেশাল ট্রেন ছিল। ট্রেনে উঠে ওই ট্রেনে আমরা বুক করেছিলাম, তো চলে এসেছি টোটো করে। আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি। আমাদের হোটেলটা ছিল see bird 3। তো হোটেলে আগে থেকেই বুকিং করা ছিল, আমার ভাই ছিল ওখানে, তো তাই ও বুকিং করেই রেখেছিল। হোটেলটা বেশ ভালোই ছিল। এই যে ভেতরে রিসেপশনে হোটেলে আমার ছেলে দাঁড়িয়ে ফটো তুলছে। ওনারা welcome drinks দিয়েছিল, বাট ওটা আমার তোলা হয়নি। এই যে হোটেলের রুমটা, আমার তো দারুণ লেগেছে রুমটা। খুব বড় ছিল রুম, মানে হোটেলের রুমটা খুব বড় ছিল, ছোট্টখাট্ট নয় একদম। এই যে এটা ব্যালকনি, এটা টি টেবিল জাস্ট ব্যালকনি, বাইরের ব্যালকনি। আর এটা হচ্ছে সোফা, এটা সোফা থেকে ওই ফ্রন্ট ভিউটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে সমুদ্রের ভিউটা পুরো দেখা যাচ্ছে। রুমটা খুব সুন্দর ছিল, সাজানো গোছানো, আর সত্যি হোটেলটা খুব ভালো ছিল। তো আমরা তারপরে হোটেলে লাগেজ রেখেই বেরিয়ে পড়েছি। আমার ছেলের আবদার যেতেই হবে, মানে ওকে পা ভেজাতেই হবে সমুদ্রে, তাই বেরিয়ে পড়েছি। এই বেরিয়ে আমরা একটু ছবি তুলে জাস্ট পাই ভিজিয়েছি, এর থেকে বেশি কিছুই নয়। একটু ছবি তুলে পা ভিজিয়ে চলে এসেছি, কারণ অতক্ষণ থাকার মতো আর এনার্জি ছিল না। 15ই আগস্ট ছিল বলে ওখানে জাতীয় পতাকা উঠছিল, তাই ওটারও একটা ক্লিপ নিয়ে নিয়েছি ছোট্ট করে। এই যে আমি ফ্রন্ট ভিউটা দেখাচ্ছি হোটেলে। এই হোটেলের সামনে দাঁড়িয়ে এই ফ্রন্টের পুরো ভিউটা আসে, দারুণ দারুণ লাগে দেখতে। তোমরা কোনোদিন যদি আসো এই সিবার্ড হোটেলে এসো, সিবার্ড 3 কিন্তু, হ্যাঁ, এটা নতুন হয়েছে। তো এটা অনলাইনে তোমরা পাবে না, অফলাইনে যদি পারো বুকিং করতে পারো, নইলে এসে এখানে নেমে এসে বুক করতে পারো যদি থাকে অ্যাভেলেবেল। তোমরা যদি চাও আমি ফোন নাম্বার দিয়ে দিতে পারি, তোমরা বললে অবশ্যই দেবো। আমরা এই খাওয়া দাওয়া করে আবার সুইমিং পুলে চলে গেছিলাম। খাওয়া দাওয়া হোটেলের খাওয়া দাওয়ারই অর্ডার করেছিলাম, খাওয়াও খুব ভালো, মানে খাওয়ার খুব ভালো। সুইমিং পুলে গেছিলাম তার কারণ আমার ছেলে কিছুতেই থাকবে না রুমে, ওকে সুইমিং পুল যেতেই হবে। তো তাই জন্য ছেলে যাবে মানে আমাকে যেতেই হবে। তো ক্লান্তি লাগলেও আমাকে উঠে যেতে হয়েছিল। এই যে ছেলে আর হাজবেন্ড, এই যে দুজন মিলে স্নান করছে, আমি ওপরে ছবি তুলছি। আমি অবশ্য পরে একটু গেছিলাম, তারপরে ছবিটা তুলে নেওয়ার পরে গেছিলাম, তারপরে বরকে দিয়ে দিয়েছিলাম যে এবারে তুমি ছবি তোলো। এরপরে তোমরা দেখো আমার ছেলেকে তুমি কিছুতেই জলে স্থির থাকতে দেখবে না, ও রীতিমতো জল পেলে পাগল হয়ে যায়, পাগলের মতো। এই যে জল এদিক ওদিক ওদিক, জল থেকে তোলা যায় না, ওকে টেনে তোলা যাবে না। এত উৎপাত করে জলের মধ্যে, মানে সেটা সমুদ্রের জল হোক, সুইমিং পুলের জল হোক। একটু প্রথমে নামতে ভয় পাচ্ছিল, ভাবছিল হয়তো জলটা খুব গভীর, কিন্তু যখন দেখেছে না জল গলা অবধি বা বুক অবধি, ব্যাস, তারপরে ওকে আর আটকানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছ কি করছে জলের ভেতর। আমি আর আমার ছেলে এই যে একটু পোজ দিচ্ছিলাম, হ্যাঁ, জলের ভেতরে ছবি তোলার পোজ দিচ্ছিলাম। বরকে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম, তুমিই ছবি তোলো, এতক্ষণ তো আমি তুলেছি, এবারে তুমি তোলো। তাই এই যে ছেলে আর আমি দুজন দেখো জলের মধ্যে শুয়ে পড়েছি। এখন তো আমার কাছে আছে ছেলে, শুয়ে পড়েছি, পোজ দিচ্ছি। আমার বর ছবি তুলছে, আমরা দুজন পোজ দিচ্ছি। খুব ভালো, সুইমিং পুলটাও খুব ভালো। আমার বর সাঁতার কাটতে জানো তো, তাই ক্যাল দিচ্ছে দেখো, জলের মধ্যে ঝাঁপ মারছে। খুব ভালো লাগবে, তোমরাও এলে খুব মজা পাবে। সুইমিং পুলটা খুব খুব খুবই ভালো লেগেছে। এই যে তারপরে আমরা এসে ফ্রেশ হয়ে স্নান করে একটা ওই ক্রিসপি চিলি বেবিকর্ন ছেলের আবদারে আনা হয়েছিল, ওটাই খাওয়া হয়েছে। তারপরে আবার রেডি হয়ে আমরা গেছিলাম সমুদ্রের ধারে। এটা হচ্ছে ওই কোয়ালিটি ওয়ালসের, আমার খুব ভালো লাগে। দীঘা এলে আমি এই আইসক্রিম খাই। ওটা হচ্ছে তোমার ড্রাই ফ্রুটসের, আমি খেয়েছিলাম, আমার খুব ভালো লাগে বলেই আমার বরকে বললেই এনে দেয়। ও ভালোবাসে আইসক্রিম, তাই জন্য বললেই এনে দেয়। তারপরে আবার ছেলে চলে গেছে জলের মধ্যে, বারণ করা সত্ত্বেও শোনে না, ও জলে পা ভেজাতে যাবেই, তাই আমাকেও পা ভেজাতে হলো। এই পা ভেজাতে ভেজাতে একটু ছবি তোলা, তারপরে আবার হোটেলে ফিরে এসেছি। হোটেলে ফিরে আসার পরে এই যে ছেলে খেলনা কিনে এনেছে, ওইগুলো সাজিয়েছে, আর্মিরা যুদ্ধ করছে, ওটাও ছবি তুলতে বললো, বললো মা তোলো একটু, তাই আমি তুলে নিলাম ঝটাপট। তারপর এই যে তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করছি, এগুলো জাস্ট স্টিল ছবি, উঠেছে, ভালো উঠেছে বলে তাই তোমাদেরকে তুলে ধরছি, কারণ ভিডিওতে নিজের ছবি তো তোলা যায় না, তো তাই আমি ছবিগুলো শেয়ার করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দিলে আমিও আবার নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমারও ভালো লাগবে, তোমাদেরও যদি পছন্দ হয় অবশ্যই তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার, আরো ভালো করে। সবাই ভালো থাকবে, টাটা, গুড নাইট।